ভালোবাসা কখনো বয়স, সময় ও দূরত্বের কাছে হেরে যায় না, হেরে যায় অবিশ্বাস আর অবহেলার কাছে। ভালোবাসা এমন একটা জায়গা যেখানে যাওয়া তো সহজ, কিন্তু সেখান থেকে ফিরে আসা খুব কঠিন। যে ভুল স্বীকার করে সে কোনোদিন ছোট হয় না, বরং সম্মান আরও বেড়ে যায়। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। মানুষ সারা জীবন আপনার বদনাম করে যাবে, শুধু মৃত্যুর দিন বলবে মানুষটা ভালোই ছিল। ছেলেরা হাজার ত্যাগ স্বীকার করার পরেও দেখবেন দিন শেষে তারাই দোষী। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। কারো সাজানো জীবন এলোমেলো করে দেওয়ার নাম হলো প্রতারণা, আর কারো এলোমেলো জীবন সাজিয়ে দেওয়ার নামই হলো ভালোবাসা। কষ্ট শব্দটা বলতে কত সহজ, তাই না? কিন্তু অনুভব করতে যে কেমন লাগে, যে করে সেই বোঝে। সত্যিকারের ভালোবাসার কখনো মৃত্যু হয় না, একতরফা হলেও ঠিকই বেঁচে থাকে। অল্প বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবনকে নষ্ট করো না। তুমি নিজের মতো করে তোমার নিজের জীবন সাজাও, সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে।